আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রীকৃষ্ণ কেন ভগবান, ওলি কেন আল্লাহ? আসুন সর্বপ্রথম আমরা দেখি শ্রীকৃষ্ণ আমাদের মতো বা যে কোনো মানুষের মতো মানবরূপী মানুষ, তিনি ভগবান কি করে হন? ওনার বাস্তব জীবনের সবচেয়ে বড় মাজেজা, কুদরত বা কেরামতি কি? 1600 রমণী অর্থাৎ 1600 গোপী নিয়ে তিনি লীলা করেছেন। আচ্ছা বলুন তো, আপনি পুরুষ হন আর নারী হন, আপনি পুরুষ হলে কয়জন নারীকে নিয়ে লীলা করতে পারেন? একজন নারীকে নিয়ে লীলা করতে আপনার জীবন তামা তামা হয়ে যাচ্ছে, আর আপনি নারী হলে একজন পুরুষকে নিয়ে লীলা করতে আপনার জীবন শেষ। তো শ্রীকৃষ্ণ 1600 রমণীর সাথে কি করে লীলা করেন? আদৌ কি তা মানুষের পক্ষে সম্ভব? কখনোই সম্ভব না। তাহলে এই লীলা কে করেন? লীলা একমাত্র ভগবানই করেছেন। তো আসলে এই লীলাটা কি? আমাদের ভারতবর্ষের সংস্কৃত ভাষায় বলা হয় লীলা, আর ফরাসি ভাষায় বলা হয় বেলায়ত, আর আরবি ভাষায় বলা হয় রেসালাত। মূলত জিনিস একটাই। তো সুতরাং এখন বুঝুন, ওলি আল্লাহ যারা, তারা কিসের কথা বলেন? বেলায়েতের কথা বলেন। আর বাস্তবতায় দেখুন, একজন ওলি যে লীলা করে যান, বেলায়েত পরিচালনা করে যান, কিভাবে সম্ভব? অর্থাৎ আল্লাহ নিজেই বেলায়েত বা লীলা বা রেসালাত করে যান। কোনো মানব সন্তান দ্বারা বেলায়েত, রেসালাত কিংবা লীলা পালন করা আদৌ সম্ভব নয়। তেমনইভাবে নবী রাসূলদের বেলায় আপনারা জানেন আরবি ভাষায় রেসালাত, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রেসালাত পালন করে গেছেন, শুধু একটা জায়গায় দাঁড়ান, 11টা পরিবার এবং সাথে উপপত্নী এবং দাসী সহ ছিলেন। আপনি যদি পুরুষ হয়ে থাকেন, আরে পাঁচজন মেয়ের সাথে একটু লীলা করে দেখেন না আপনার জীবনে কোনো অস্তিত্ব থাকে কিনা। দুইজন হলে আমার জীবনে বাস্তবতায় বহু দেখেছি, ভালো উচ্চপদস্থ চাকরি করেন, অজস্র পরিমাণ টাকা কামান দুহাত ভরে, কিন্তু দুই বোর চিপায় পড়ে হায় রে হায়। অর্থাৎ সাঙ্গা জানি কত মজা গো, একটা কথা আছে না, স্বাদ মিটায় ছেড়া দেন। কিন্তু কৃষ্ণ কিভাবে করেছেন 1600 রমণীর সাথে লীলা? কারণ আল্লাহর লীলা অর্থাৎ ভগবানের লীলা ভগবান করেছেন। তো অলির সাথে আল্লাহ বেলায়েত বা লীলা করেছেন, সেখানে কি? আর নবী রাসূল রেসালাত তিনি করেছেন, অর্থাৎ আল্লাহ করেছেন। মনুষ্য সন্তান রেসালাত বেলায়েত লীলা করা আদৌ সম্ভব নয়। এ কারণে শ্রীকৃষ্ণকে ভগবান বলেন, তেমনি অলিকে আল্লাহ বলেন। আবার কোরআন কি বলছেন? তোমরা আল্লাহ থেকে রাসূলকে জুদা ভেবো না, কারণ রাসূলের মধ্যে আল্লাহ খেলতেছেন, লীলা করতেছেন। আর সে আল্লাহকে মানতে বলেছেন, আবার সেই রাসূলকে মানতে বলেছেন, আর সেই অলিকে মানতে বলেছেন। সুতরাং অলিকে মানলেন না, আপনি আল্লাহকে মানলেন না। অলি ছাড়া আল্লাহ আপনার জন্য নেই, কই পান আল্লাহ? তো তদ্রূপ সনাতনীরা শ্রীকৃষ্ণকে ছাড়া তাদের ভগবান নেই। তো সুতরাং যিনি রাসূল তিনি আল্লাহ। এখানে লালন সাহেবের এক গানের ছন্দ, যিনি মুর্শিদ তিনি রাসূল খোদা ও সে হয়, এই কথা লালন বলে না, কোরআনেতে কয়। কারণ ব্যক্তি মানুষটাকে আপনি যদি ভগবান আল্লাহ নাও মানেন, ওই ব্যক্তির মধ্যে যে লীলা করতেছেন, বেলায়েত পরিচালনা করতেছেন, রেসালাত পরিচালনা করতেছেন, সেটা ঠিক মহান সৃষ্টিকর্তাই করতেছেন, নাহলে সম্ভব না। আর সেই ব্যক্তিকে যদি না মানলেন, সৃষ্টিকর্তাকে মানলেন না, আল্লাহকে মানলেন না বা ভগবানকে মানলেন না,